So hello friends, welcome back to my page. And আজকে আমি তোমাদেরকে দেখাবো যে ফেসবুকে যে শেয়ার অপশনটা আছে, এই শেয়ার অপশনটার কাজ কি এবং এই শেয়ার অপশনটা কিভাবে কাজ করে, ঠিক আছে। এবং যারা যারা নতুন ক্রিয়েটর বা নিউ ইউজার আছো, ফেসবুকে আসছো কিছু করার জন্য বা ভাবছো যে ফেসবুকে কিছু করবে, এবং যাদের মনে একটা প্রশ্ন থাকে যে তোমাদের ভিডিও কি কি কেন রিচ হচ্ছে না বা এনগেজমেন্ট কেন বাড়তেছে না, ঠিক আছে, তোমাদের যা দেখাচ্ছি এটা মন দিয়ে দেখো এবং শুনো, ঠিক আছে। এবং তোমরা যদি নিউ ইউজার হয়ে থাকো তাহলে অবশ্যই এটাকে অ্যাপ্লাই করো, দেখবে তোমার পেজেও রিচ বেড়ে যাবে, এনগেজমেন্ট বেড়ে যাবে, ঠিক আছে। তো চলো আজকে দেখাই যে ফেসবুকের শেয়ার অপশনটা যে আছে, সেই শেয়ার অপশনটা কি এবং সেটা কিভাবে কাজ করে, ঠিক আছে। তো এর জন্যে আমি তোমাদের একবারে লাইভ দেখিয়ে দিচ্ছি কিভাবে এই ফেসবুক শেয়ার অপশনটা কাজ করে, ঠিক আছে। তো প্রথমেই আমরা এই যে ফেসবুক চলে যাব, ফেসবুকে চলে যাব। তো এখন দেখো এখানে প্রত্যেকটা পোস্টে কিন্তু আছে, এই যে দেখো এটা জানি প্রত্যেকটা পোস্টে কিন্তু এখানে দেখতে পারবে, এই যে পাশে দেখো হচ্ছে শেয়ার অপশনটা আছে, ঠিক আছে। এই যে শেয়ার অপশনটা এটা কি এবং এটা কি কিভাবে কাজ করে এটা হচ্ছে এখন তোমাদেরকে লাইভ দেখাবো। দেখো এটা হচ্ছে আমার একটা ফেসবুক পেজ বা দেখো এটা আমার আরেকটা ফেসবুক পেজ। যেহেতু আমি মাঝে মাঝে টেকনিক্যাল ভিডিও দিই বা আমার পেজটাতে যেহেতু পাঁচ মিশালি ভিডিও আছে, সেজন্য এই পেজটাকে আমি নতুন করে তৈরি করেছি। এবং দেখো এখানে তোমাদের যেই কথাটা আমি বলতে চাচ্ছি যে ফেসবুক শেয়ারটা কিভাবে কাজ করে সেটা দেখো। জাস্ট এখানে শুধুমাত্র আমার যে পেজের ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো এখানে আমি শুধুমাত্র এখানে আমার এই পেজটা দিয়ে শেয়ার করেছি। দেখো এটাতে আদার্স আর কোনো ভিডিও পাবে না, আর কিচ্ছু পাবে না, ঠিক আছে। জাস্ট আমি যে ভিডিওগুলো আমার পেজে ছাড়ি সেগুলোই জাস্ট এখানে আমি শেয়ার করে দিই। এখানে আমি যদি তোমাদের পোস্টে চলে যাই, ফটোসে যাই, দেখো ফটোস, এখানে আমার কোনো ফটোস নেই, শুধুমাত্র দুইটা ফটো আছে। তারপরে যদি আমি রিলসে যাই, দেখো আমার এখানে কোনো রিলস এই পেজটাতে এখনও পর্যন্ত আমি কোনো রিলস করিনি, ঠিক আছে। বা পোস্টে যদি যাই, দেখো পোস্টে গেলে কিন্তু দেখতে পারবে আমি শুধু আমার পেজে যা যা ভিডিও করেছি সেই ভিডিওগুলোই কিন্তু এই পেজটা দিয়ে জাস্ট একটা করে শেয়ার করে এটাতে কনভার্ট করে দিয়েছি। এবার এর কাজ আসল উদ্দেশ্যটা আমি তোমাদের যে উদ্দেশ্যে বলতে যাচ্ছি, বিশেষ করে এটা অ্যাপ্লাই করবে যারা যারা নিউ ইউজার, যাদের রিচ ডাউন বা রিচ বাড়ছে না বা এনগেজমেন্ট পাচ্ছ না, ঠিক আছে, তোমরা অ্যাপ্লাই করবে, তোমাদের অবশ্যই কাজে লাগবে। এর জন্য তো তোমরা আগে চলে যাও, দেখো এখানে দেখো প্রফেশনাল ড্যাশবোর্ড, এই প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাও, ঠিক আছে। এই প্রফেশনাল ড্যাশবোর্ডে দেখো আমার রিচ, দেখো দেখো আমার এখানে এই পেজটার রিচ দেখাচ্ছে 12.5K, প্রায় হচ্ছে 12,000-এর উপরে রিচ হচ্ছে এই পেজটার রিচ। এবং নেট ফলোয়ার দেখো, নেট ফলোয়ার হচ্ছে 6, ঠিক আছে। এটাতে যদি আমি ক্লিক করি তো দেখো নেট ফলোয়ার 6, নিউ ফলোয়ারও 6 কিন্তু, ঠিক আছে। আনফলো কিন্তু এখনও পর্যন্ত হয়নি, একটাও হয়নি। এবারে দেখো 3 সেকেন্ড ভিডিও, যেহেতু আমি এখান থেকে কোনো ভিডিও ছাড়ি না, এই পেজটার মাধ্যমে কোনো ভিডিও দেই না, বা স্টার যেহেতু আমি নিজে এটাতে কোনো কিছু দেই না, তো সেজন্য স্টারও আসেনি বা 3 সেকেন্ড ভিডিও হয়নি। আবার যদি আমি এটাকে পুরো ডিটেলসে দিয়ে দিই, রিচ আবার দেখো 12,000-এর উপরে রিচ আছে। এনগেজমেন্ট দেখো 430, 9,000-এর উপরে কিন্তু এনগেজমেন্ট আছে। নেট ফলোয়ার দেখো 500 প্লাস আছে, ঠিক আছে। এই হচ্ছে এটার কাজ। আর এটা করার উদ্দেশ্য যে দেখো আমার আবার মেন পেজটাতে চলে গেলাম। এই যে আমি যে শুধুমাত্র এখানে যে শেয়ার করে আমার পেজের ভিডিওগুলো শুধুমাত্র এখানে কনভার্ট করি, এখানে কনভার্ট করার একটাই উদ্দেশ্য হচ্ছে যে এই এখানে যে আমি ভিডিওটা শেয়ার করলাম সেই ভিডিওটার মাধ্যমে কিন্তু আমার পেজটা, যেই পেজটার মাধ্যমে আমি পোস্টটাকে শেয়ার করতেছি, ঠিক আছে, সেই ভিডিওটার মাধ্যমে কিন্তু আমার পেজটার রিচ বাড়তেছে বা এনগেজমেন্টটা বাড়তেছে। দেখো এখান থেকে আমি যতগুলো লাইক কমেন্ট পেয়েছি, ঠিক আছে, থেকে যতগুলো লাইক আসবে বা কমেন্ট আসবে, এটা কিন্তু সম্পূর্ণ আমার, অর্থাৎ এটা সম্পূর্ণ আমার এই পেজটার, ঠিক আছে। এবং এখান থেকে যা এনগেজমেন্ট পাবো এবং এই পেজটা যে যখনই আমি এসে করব, কি বলে শেয়ার করবো, তখনই কিন্তু আগে আমাকে দেখাবে, মানে যেই পেজটা দিয়ে আমি কারো কোনো ভিডিও বা রিলস শেয়ার করতেছি তাকে কিন্তু আগে দেখাবে। তো এবার এটা যখন একটা সার্কেলের মধ্যে চলতে থাকবে, ফেসবুকের রিকমেন্ডেশন অনুযায়ী যখন চলতে থাকবে, তখন কিন্তু সবার আগে ফলোয়ার যদি বাড়ে তোমার ফলোয়ার বাড়বে, এবং ভিডিওর কোয়ালিটি অনুযায়ী সেখান থেকে যদি তুমি যত লাইক পাবে বা কমেন্ট পাবে সেগুলো কিন্তু সম্পূর্ণ তোমার হবে, ঠিক আছে। অর্থাৎ আমার এই পেজটার হবে কিন্তু, এটা কিন্তু আমি যেখানে যেই ভিডিওটা শেয়ার করেছি সেটা কিন্তু নয়, এই যে রিলসটা শেয়ার করেছি এটার কিন্তু একদমই হবে না, ঠিক আছে। এটা সম্পূর্ণটাই রূপে হবে কিন্তু আমার এই পেজটার, ঠিক আছে। এটার কাজ এটাই। এভাবে তোমাদের রিলস বাড়বে, মানে এভাবে তোমাদের রিচটা বাড়বে, ঠিক আছে, তোমাদের পেজের এনগেজমেন্ট বাড়বে। তো ঠিক আছে, এখন সিদ্ধান্ত তোমাদের, তোমরা কিভাবে এটাকে অ্যাপ্লাই করবে। যদি ভালো লাগে তো অবশ্যই এটাকে অ্যাপ্লাই করে দেখতে পারো, বা দুই চারজনের ভিডিও বা রিলস, অর্থাৎ তোমাদের যেই ভিডিওটা ভালো লাগে, তোমাদের যদি মনে হয় যে সেই ভিডিওটা শেয়ার দিলে তোমার রিচ বাড়বে বা তোমার এনগেজমেন্ট বাড়বে, তাহলে অবশ্যই একটা করে শেয়ার করে ট্রাই করিয়ে দেখতে পারো। অথবা আমি তোমাদের লাইভ, পুরোপুরি লাইভ দেখিয়ে দিলাম, ঠিক আছে? তোমরা একটা চেষ্টা করে দেখতে পারো বা ট্রাই করে একবার দেখতে পারো। তো এখন সিদ্ধান্ত তোমাদের হাতে, তোমাদের পেজের রিচ কীভাবে বাড়াবে বা এনগেজমেন্ট কীভাবে বাড়াবে বা ফলোয়ার কীভাবে বাড়াবে, ঠিক আছে? এটা একটা ছোট্ট টিপস দিয়ে দিলাম। ইউটিউবে অনেক কিছুই দেখতে পারবে যে এই সেটিং অন করো, ওই সেটিং অন করো, কিন্তু সেগুলোতে কোনো কাজ হয় না। যদি তুমি অ্যাকচুয়ালি কোনো কাজ না করো তাহলে কিন্তু তোমার সেগুলোতে কোনো রকমের কাজ হবে না। শুধু সেটিং অন করলেই যে তোমার পেজের ফলোয়ার বাড়বে বা এসে বাড়বে সেটা কিন্তু নয়, ঠিক আছে? তো সেজন্য কিছু কিছু ম্যানুয়াল কাজ করতে হয়, ঠিক আছে? সেগুলো কিন্তু তোমাদের অবশ্যই করতে হবে। তো সিদ্ধান্ত তোমাদের হাতে, তোমরা চাইলে অবশ্যই ট্রাই করে দেখতে পারো। তোমরা চাইলে অবশ্যই এই ভিডিওটাকেও শেয়ার করেও তোমরা ট্রাই করে দেখতে পারো।